রাতুলের খাওয়ার এই যে এটা, এই বাউলি না কি এইসব, যাই হোক এইগুলো হচ্ছে রাতুলের সারাদিনের খাওয়ার। এখানে রইল, তার সাথে কলা রয়েছে, যদি খায় খাবে। চিবিয়ে খা রাতুল, ভক্তি করে খা। কলাইয়ের ডাল, পটল আলুর তরকারি মানে পটল চিংড়ি, পেঁয়াজ আলু ভাজা আর ভাত। ঘড়ির কাঁটা দশটাও বাজেনি, কিন্তু আমাদের লাঞ্চ হয়ে গেল। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর রেডি হয়ে গেছি, রেডি হয়ে এই যে আজকে আমার জায়ের দেওয়া ব্যাগটা নিয়ে শপিং করতে বেরোচ্ছি, যাতে জায়ের দেওয়া গিফটের পয়ে পয়ে এক ব্যাগ ভর্তি করে আমার শপিং করতে পারি। কিন্তু না বন্ধুরা, শুধু আমার শপিংই করতে যাচ্ছি না, কারণ আমি পুজোর এই ভিড়ভাট্টার মধ্যে আমার শাড়ি টাড়ি কিনতে খুব একটা স্বচ্ছন্দ বোধ করি না। কিন্তু তাহলেও তো কিছু কেনাকাটি লাগে, দেওয়া থাওয়ার ব্যাপার রয়েছে। তো সেই কারণে হঠাৎ করে আজকে সকালবেলা উঠে ঠিক হলো। তো আজকে হলো কী বার যেন, মঙ্গলবার। আজকে রাতুলের স্টাডি হলিডে দিয়েছে, তো রাতুলের সেই কারণে স্টাডি হলিডের জন্য ছুটি, আমি যেতাম না পরীক্ষা বলে, কিন্তু রাতুল বললো যাও ঘুরে আসো, একবেলার ব্যাপার। বর্ধমান যাওয়ার কথা হচ্ছিল সকাল থেকে, জানতাম বর্ধমান যাব। খেতে বসে এখন বাপ্পা বললো চলো কালনায় আগে ঘুরে নিয়ে তারপর যদি না হয় তখন তার পরের কথা, পরের কথা পরে ভাববো। আর কালনায় অনেক কাজ নিয়ে বেরোচ্ছি, হয়তো বা সন্ধ্যা হয়ে যেতে পারে জানো তো, তাই ভাত টাত খেয়ে একেবারে বেরোচ্ছি। এখন ঘড়ির কাঁটা দশটা পঁচিশ, বাপ্পা বেরিয়ে গেছে, চলো চলো যাওয়া যাক। আর রাতুলের খাবার দাবার রেখে দিয়েছি। এই হলো আমার টেবিলের অবস্থা। এ বাবা আয়, দুটো বোতল নিয়ে নিয়েছি জলের, চলো এগোনো যাক, সঙ্গে থাকো। খুব তাড়ার মধ্যে যেভাবে যা ব্লগ করা যায়, আর এত গরম এত গরম। হেলমেটটা বার করে মুছে রেখেছি, নিতে ভুলে গেছি, আর ওই মাথায় বোঝা চাপাতে হবে। অবশ্য ওটা বোঝা নয়, জীবনদায়ী বলে বলা যেতে পারে। পায়ে করে ছুঁড়ে দাও না। ওই তো ওয়াশিং মেশিনের উপরে মুছিয়ে রাখলাম মনে হয়। ও এই তো পড়ার জায়গায় রেখে সারা এরিয়া খুঁজে বেড়াচ্ছি। তাহলে চলো বন্ধুরা যাই, গরমের মধ্যে কি আর করবো, যেতেই হবে পুজোর আগে। তবে একটা ভালোও লাগছে। বাবা সাবধানে থাকবি, হ্যাঁ টাটা। এই দেখো উপরের দিকে দেখো, এদিকে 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 রাইট সাইডে রেল গেট, যেটা আমাদের সাথে দেখা করবেই। দশটা চুয়াল্লিশ এখানেই বেজে গেল।
তাই আমরা গাছের নিচে এখন একটু দাঁড়িয়ে আছি। রোদটা কিন্তু ভীষণ, যতটা না ভীষণ তার থেকে বেশি গুমোট, বলো। তো বন্ধুরা চলে এসেছি দোকানে, যেটাই আমাদের এখন আজকের গন্তব্য। তো সেখানে অলরেডি শাড়ি দেখতে শুরু করে দিয়েছি। আর আমি জানো তো একটা দুটো পাঁচটা দেখে শাড়ি নিতে পারি না, এটাই বাপ্পা বলছে তাড়াতাড়ি করে পছন্দ করে নেবে, না হলে ফিরতে অনেক দেরি হবে। কিন্তু সে বললে কি হবে, অনেকটাই দেরি হয়ে গেল, তাই এই কয়েকটা জিনিস ছাড়া সেভাবে আর কিছুই কেনা হলো না। যেখানে না এলে পুরো শপিংটাই অসম্পূর্ণ। একটু দাঁড়ান বলে দিচ্ছি, ফোন করো, ফোন করে জানো। তো রাতুলকে বলা বেরোচ্ছে না। জলটা কোথায় আছে? মোটামুটি হয়েছে শপিং, তাও কমপ্লিট হয়নি, আবারও পরে আসতে হবে। আমাকে জোর করছে, কিন্তু আজকে আমার নিজের জন্য পছন্দ করার ক্ষমতা নেই, আমার এত বেশি গরম করছে। এই যে ব্যাগ, রাতুলকে ফোন করে জানুক কি খাবে না খাবে, ওকে জিজ্ঞাসা করো না কি খেতে চাইছে, সেটা নিয়ে আমরা ফিরবো।
হুম, খাবি না কিন্তু। তুই ভাবতে চাইছিস ললিপপ
এখন ঘড়ির কাঁটা একটা দশের ঘরে।
অপশান তুই যা বলবি তাই অপশান। ললিপপ কি বললাম তো, পার্সেল করে নিয়ে চলে যাবো, এই তো ব্যাপার।
দুপুরে গিয়ে খাবো বলো একসাথে। চলো পরে আসছি। চোখ মুখের এই হাল বেহাল।
চিকেন আর কি, তন্দুরি রুটি না রুমালি রুটি?
এই ঠান্ডায় একটু বসলাম, বেরিয়ে রাস্তায় বুঝতে পারবো হাল, এরকম কষ্ট।
তন্দুরি রুটি রুমালি বিরিয়ানি, রুমালি রুটি।
আর কি কি কিনেছি গিয়ে দেখাবো।
তন্দুরি রুটি,
এখন মেনুটি করছি।
তিনটে তন্দুরি রুটি নিয়ে নিবি, আর কি নেবো বল? তিনটে না তিনটে। একটা মটন বিরিয়ানি পার্সেল হবে কিন্তু। হ্যাঁ,
মটন বিরিয়ানি না, চিকেন বিরিয়ানি দেবো না, মাটন বিরিয়ানি নেবো না বাপ্পা আমি।
মটন বিরিয়ানি বলছো না কেন? চিকেনের এমনি বিরিয়ানি খাবে, একটা মটন বিরিয়ানি দে।
মাটন ভালো হবে তো?
মটন বিরিয়ানি একটা হলো, আচ্ছা মটন চিকেন একটা হলো, সব কিছু পার্সেল। হ্যাঁ, বাটার চিকেন। বাটার চিকেন নিচ্ছি আছে, বিরিয়ানি দিয়ে দাও। আমি তোমায় বলছি না, রুমালি ইয়ে তন্দুরি রুটি দেবো।
পার্সেলটা যেন ঠিক করে করবেন, অনেকটা দূর যাবো তো।
আর একটা কিছু নেবে?
না ব্যাস, না ব্যাস এটাই না, একটু তাড়াতাড়ি করবে।
চিকেন রাজস্থানিটা নেবে নাকি?
মটন বিরিয়ানি একটা, একটা চিকেন বাটার মশলা, ছটা তন্দুরি রুটি আর
হ্যাঁ, আর রুমা তন্দুরি রুটি বলি কি করে?
ব্যাস, আর কিছু না।
ছটা তো আর কিছু না তো?
না
টেবিলে কিছু হবে?
হ্যাঁ,
টেবিলে কিছু অর্ডার দেওয়া আছে?
টেবিলে কিছু হবে? ঠিক আছে।
না, আর কিছু খাবো না, ওটা তাড়াতাড়ি করো।
না, ছেলেটা বাইরে আছে, থাক, আমরা নিয়ে চলে যাবো।
ছেলেকে ছাড়া কিছু খেতে ইচ্ছে করে না, একটু কিছু খেতে ইচ্ছে করে না, যাই বল,
জলটা
শুধু এটা খেতে ইচ্ছে করে। পুরো চোখ মুখ আমার শুকিয়ে গেছে। সোনার দোকানে গিয়ে ফিরে আসতে হলো মুখ কালো করে, তাই তো?
কেউ নেই তো, সব লোক কাজে গেছে, বুঝতে পারছো?
হুম, কাজের সূত্রেই গেছে, কেউ নেই। না হলে ওখানে গিয়ে আমার কাজটা হতো, তাই না? সেটা পরে বলবো, যখন হবে তখন বলবো। চলো তাহলে। হ্যাঁ, আমায় খুব জোর করেছে কিছু একটু নিতে, বলো সেটা তুমি বলো বন্ধুদের।
হুম। না না, নিতে হবে না।
এটা রাত দেখিয়ে বলছে।
না,
চুড়িদার, জিন্স, কুর্তি, শাড়ি সব কিছুর অপশান দিয়েছে আমায়। আমি নিইনি, আমার ভাল লাগেনি নিতে,
দেবীদাসকে ফোনটা করিয়ে নাকি?
আমার ভালো লাগেনি নিতে। কারণ কি বলে দাও, ভালো কেন লাগেনি তুমি বলো। কিছু খেতে চাও কি বলো?
তুমি তো বললে খাবো, আমি তো খাবার বলে নিয়ে যেতাম, রাতে খেতাম।
তার মানে আমার মন আছে মানে?
এখন কি আমি দুপুরে খেয়ে আর রাতে খাবো না? ও,
এখন দুপুরে খেয়ে রাতে খাবে না কেন?
রাতে তো কেউ খায় না, রাত কতবার খায় মানুষ?
সকালে খেয়েছো, এখন তো গিয়ে খিদে পাবে।
না, হ্যাঁ, তিনটের সময় তুই খেয়ে নিলে আর খেতে না রাতে।
তিনটে কোথায় বাজবে ভাবো, ওটা জল খাবার খাওয়া হয়েছে। এবার বাড়ি যাবো, ছেলেটা আছে, ছেলে কিছু কি খেয়েছে?
হুম।
বর্ধমান গেলে এখনো ফিরতে পারতাম না, সন্ধ্যা হয়ে যেত, তাই না বলো?
হুম।
খুব কষ্ট হচ্ছে আমার, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে বসবো। খুব কষ্ট হচ্ছে, গিয়ে স্নান করলেই ঠান্ডা লেগে যাবে। কিছু খেতে চাইলে অর্ডার দাও, তোমার তো খেতে মন চাইছে।
না, বাড়ি গিয়ে ছেলের সাথেই খাবো।
তাহলে সেটাই বলো, ভালো কথা কানে নেয় না, প্রথম কথা। খাবো না, তুমি আগে খাও তারপর।
আমি লাস্টে একটুখানি খেলে খেতে পারি, না হলে হবে না। কোল্ড ড্রিঙ্কস আমার অত ভালো লাগে না।
ভালো লাগছে গরম থেকে এসে।
হুম, আরে খাও না, আমি এমনি খিদে পেয়ে যাবে।
খাও না একটু, আগে একটু খাও, খিদে। আর এখনই আমায় বলছিল রাতের খাবারটা নিয়ে যাবো ভাবলাম, দুপুরে আর খাবো না। এখন বলছে, আমি বললাম তোমার জন্য রাতে রেখে আমি আর ছেলে খেয়ে নেবো, বলে কি এখন খিদে পেয়েছে। ও এখানে বসেছে আর কিছু খেতে চাইবে না, এটা হয়? আমি জোর করাতে খেলো না। আবার ছেলে বাড়িতে আছে, সেটাও একটা ব্যাপার রয়েছে। ভাল লাগছে, গলা ধরে যাবে বলে ভয় করছে। দেখি মিষ্টি টিষ্টিও কিছু নিতে পারি। তনুজা সুইটসে যাবে? তান্না সুইটসে?
মিষ্টি না, মিষ্টি খাবার খাবো না।
মিষ্টি খাবার মানেই কিন্তু খারাপ নয়।
মিষ্টি মানেই খারাপ। সুগার যেখানে সেখানে
আর তুমি যে খাবারগুলো অর্ডার দিয়েছো সেগুলোর মধ্যে খারাপই নেই,
সুগার আছে বলছে।
সব কিছুতেই সুগার, নামকিন সবই আছে।
হ্যাঁ, নমকিন আর সুগার খাওয়া সবচেয়ে
বুঝতে পারিনি প্রায় শেষ হয়ে গেছে, এইটুকু পড়েছিল, তখন মনে পড়লো এই ও তো খাবে, আরেকটা নেবে বাবু।
দুটো চোরমা দিয়ে খেলে ভালো হতো না।
আমার তো হয়েই গেছিল খাওয়া।
হুম,
ভাল লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি যাবো। আমার এই সমস্যা, বেশিক্ষণ বাইরে ঘুরে ঘুরে বাজার করতে বিরক্ত লাগে।
দেখি
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এটাই বিরিয়ানি রয়েছে। হ্যাঁ, এই ফাঁক দিয়ে যেটুকু দেখা যাচ্ছে, এখন খুলবো না, ঠান্ডা হয়ে যাবে।
চিকেন না মটন?
মটন, বাবা আবার মাটন ছাড়া খাবে না বলেছে। হাত মুখ ধুয়ে এইটা খোলা আমার কাছে খুব কষ্টের লাগে। আর এই যে আমাদের ফেভারিট রলিকের বাটার চিকেন আর তন্দুরি রুটি, বাটার তন্দুরি, তন্দুরি রুটি আলাদা, বাটার তন্দুরি।
বাটার তো।
তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই রাতুলের জন্য। আজকে আমরা বাড়িতে এসে খেলাম, এর পরের দিন গেলে কিন্তু আর বাড়িতে এসে খাবো না, এটা র্যাপে মোড়ানো থাক। আর এই যে পিসগুলো কিন্তু দারুণ দেয়, কোনো কথা হবে না, বড় বড় পিস দেয়, তাই এক প্লেটই নিয়েছি। বাপ্পার যদিও পছন্দ হয়নি, বুঝলি, তোর বাবা বলছে এক প্লেট। আর অবশ্যই এই তেলটা নাক ছিটকে খাবেন না, কারণ এটা খাওয়া খুবই ভালো, না হলে তন্দুরির সাথে ভালো লাগবে না। চলো এবারে দেখিয়ে দিই। খোল না রাতুল, খোল। কি কি কিনেছি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এমন কিছু বেশি কিছু না, চার রকম জিনিস আছে। পর পর আগে বার কর সব জিনিসগুলো, দিয়ে খুলে খুলে দেখো।
ঠিকগুলো রেখে দে, কাজে লাগবে।
আমরা এবারে নতুন দোকানটায় গেলাম, এর আগে কখনো যাইনি, দেখি কেমন জিনিস হয়। বাহ, প্রথমেই দিদিয়ার জামা, আমার ভাগ্নির জামা এটা। হ্যাঁ,
বলে
এই যে এটা, এটা ওড়না, এটা প্যান্ট সেট, এখন এইগুলো উঠেছে। কোয়ালিটিটা ভালো, মানে পরে আরাম পাবে, তাই না রাতুল? এই যে এটা, এটা গেল এই দুটো পার্ট, আর এই যে হুম ঠিক আছে।
হুম। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমার ননদের শাড়ি,
দিদি ভাই।
হ্যাঁ দিদি ভাইয়ের শাড়ি। এত সফট সিল্কটা, এই যে মাঝে মাঝে এই ধরনের কাজ করা আছে। খুলবো কি, শাড়িটা পুরো এলোমেলো হয়ে যাচ্ছে, খোলা যাচ্ছে না। ব্লাউজ পিসটা মনে হয় রানি, এই ব্লুটা, আর এই যে মেঝেতে এইরকম দাগ মানে ডিজাইন রয়েছে। আমি খুলছি না, হ্যাঁ খুললে ভাঁজ করতে পারবো না, এত সিল্কটা সফট আর নরম। এ কি কি হয়ে গেল ভাঁজ
একবারে ভরে দে।
এটা না। আর দুটো শাড়ি নিয়েছি, এটা আমার ভাইয়ের বউয়ের, একটা ভাই দিয়েছে আমাকে কিনতে, ভাইয়ের বউকে দেবে বলে, সেটাও নিয়েছি, একটা আমি দেবো, দুটো নিয়েছি, দুটোর মধ্যে একটা আমি দেবো, একটা ভাই দেবো, এই হচ্ছে ব্যাপার। এই যে রানী কালারের বিপি পোর্শন, শাড়িটা কিন্তু দেখতে আমার খুব পছন্দ হয়েছে। আর পাড়টা দেখো পুরো মিনাকারির সাথে কাজ করা, আর ছোট্ট ছোট্ট বুটি রয়েছে।
এইগুলো দেখে
শাড়িটা দেখতে সুন্দর। শাড়িটা অল ওভার একবার দেখিয়ে দে, কালারটা ঠিকঠাক আসছে ক্যামেরায়? অনেক সময় ক্যামেরায় কালার ঠিক আসে না। এটা আগুন কালার, এটাকে বলে আগুন কালার, তাই তো?
আগুনে হালকা ইয়েটা কমে গেছে।
দুধে আলতা কাল।
আর এইটা হচ্ছে আঁচল, দারুণ লাগছে শাড়িটা বাড়ি এসে, ওখানে যাওয়া লাগছিল, এখানে দারুণ লাগছে। তো যাই হোক, এটা আমার ভাইয়ের বউয়ের শাড়ি। আর এই একটা শাড়ি, এটাও আমার ভাইয়ের বউয়ের শাড়ি। ক্যাটালগ দেখলে এখন তো সবই বোঝা যায়। এই যে সেম শাড়ি,
এ খুলতে হয় না, দেখ ওই ক্যাটালগে তো পাবে।
একবার দেখিয়ে দিই। শাড়িটা দেখতে খুব সুন্দর। আমার ভাই একটা দিচ্ছে, আমি একটা দিচ্ছি, হ্যাঁ কনফিউজড হয়ে যেও না। আঁচল এটা, আর ব্লাউজ পিস কি নেই? রানী কালারের এই ব্লাউজ পিস। আর এটা আমার মনে হয় সবুজ রঙের ব্লাউজ দিয়ে বেশি ভালো লাগবে, তাই না বলো? আর এই যে পুরো মেঝেটা এইরকম করাত করাত ডিজাইন, তো হ্যাঁ, তো যাই হোক, এই এগুলো যাই হোক একটা ডিজাইন মুখে বলে দিলেই হলো।
আইডিয়া নেই। তুই পড়াতে বলে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক পৌনে সাতটা, আর আমি অনেকক্ষণই সন্ধ্যা দিয়ে চলে এসেছি। এখন যেহেতু তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। ছেলের কাছে হাই হ্যালো বলে দাও কিছু। ছেলে প্রচুর বিজি এখন, এক্সাম চলছে যেহেতু। আর আর একটা কথা, আমি মা এসেছিল না, মাকে দিয়ে মায়ের শাড়ি, বাবার ভাইয়ের সব পাঠিয়ে দিয়েছি। তখন আর তোমাদের সাথে তখন শেয়ার করতে ভুলে গেছিলাম, পরে মনে পড়ছিল। যাই হোক, বিভিন্ন কাজের চাপে ভুলে গেছি। আর এই যে ভাইয়ের বউয়ের শাড়িটা দিলাম, এটা দেখলে তোমরা তো। আর ভাইয়ের প্যান্টটা তখন হয়নি, তাই ভাইয়ের প্যান্ট ওই যে জিন্সগুলো দেখালাম তার মধ্যে একটা ভাইয়ের, তো সেটা দেওয়া হয়েছে। আর জামা টামা সব তো পাঠিয়ে দিয়েছি বললাম তোমাদের। তাহলে আর শপিং বাকি রইল কার? শপিং কার বাকি রইল? হ্যাঁ, ওরা এখনও বাকি আছে, ও টি শার্ট এটা ওটা সব নেব। তো সেরকমই ভাবছি কবে আবার যাওয়া যায়।
আর একদিন যাবো,
তুইও যাবি?
পরের দিনটা
পরীক্ষা হয়ে গেলে ঠিক আছে, তাই হবে। তো বুঝতেই পারছো, পরীক্ষা হয়ে গেলে ছেলে আমার যাবে, তো আমি কি খুব খুশি হই ও যদি যায়। কি হলো?
ফোনটা কার ছোট ফোন?
চার্জে আছে, চার্জে বসিয়ে দিলাম। তো ওকে নিয়ে যাব তখন, যদি পছন্দ হয় আমার শাড়ি নেব, কারণ কর্তামশাই প্রচুর রাগ করেছে আমি একটা শাড়ি নিইনি বলে। আমি নিইনি তার অনেকগুলো কারণ আছে, সেটা এখন বলবো না। শাড়ি নিতে কার না ইচ্ছে করে বলো, তো নিইনি অনেকগুলো কারণ আছে, সেই সব কারণগুলো ক্রমশ প্রকাশ্য। তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে কেন নিইনি। অবশ্যই বরের পকেট তো কাটবই, কিন্তু সেটা একটু অন্যরকম ভাবে ভাবছি, তাই এখন বলবো না। হ্যাঁ, যখন হবে তখন বলবো। আর তাও মনে হচ্ছে শাড়ি নেব। তো যাই হোক চলো, হ্যাঁ রাতুলের কাছে একটু বসি। রাতে সেভাবে কেউ খাবে না, পেট যেন ফুলছে মনে হচ্ছে, জল খাচ্ছি আর পেট ফুলছে। রাতুল যদি কিছু খায় পরে তখন দেবো।